নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অস্টিওপোরোসিস। অস্টিওপোরোসিস এই কথাটার মধ্যেই কিন্তু এই ব্যাপারটা কি আপনি বুঝতে পারছেন। অস্টিও মানে হাড় আর পোরোসিস মানে ফুটো ফুটো হয়ে যাওয়া। কিন্তু কেন হয় এই অস্টিওপোরোসিস? অস্টিওপোরোসিস হয় অ্যাকচুয়ালি ক্যালসিয়ামের অভাবজনিত কারণে। কিন্তু তাহলে মনে হতে পারে যে আমি ক্যালসিয়াম খাবো আর ভালো হয়ে যাবে, তা কিন্তু নয়। এবং এটা বেসিক্যালি কিন্তু 50 ঊর্ধ্ব মানুষের কিন্তু বেশি দেখা যায়। এবং এই অস্টিওপোরোসিস এবং এখানে ক্যালসিয়ামের অভাব, কিন্তু ক্যালসিয়ামটা কিন্তু ঘটনা হলো কি যে ক্যালসিয়াম এবং একটি মানুষের বেসিক্যালি 20 থেকে 25 বছর পর্যন্ত ক্যালসিয়ামটা জমা হতে থাকে এবং তারপরে কিন্তু আর জমা হয় না। সত্যি কথা বলতে আমরা যেমন ব্যাংকে টাকা রাখি, সেরকম টাকা রাখার মতো ক্যালসিয়াম জমা হয় হাড়ে, পরবর্তী জীবনে সেই ক্যালসিয়াম জমার সুদে আমরা খাই। কিন্তু এই ক্যালসিয়াম আবার ব্লাডে ক্যালসিয়াম এবং ব্লাডে ক্যালসিয়াম আর হাড়ে ক্যালসিয়ামটা কিন্তু তফাৎ আছে। এবং ব্লাডে আপনার ক্যালসিয়ামটা এসে যায়, কিন্তু কোনো কারণে যদি ব্লাডে ক্যালসিয়ামটা যদি আপনি নষ্ট হয়ে যায়, তখন হাড়ের ক্যালসিয়াম কিন্তু ব্লাডে চলে আসে। এবং এই ব্লাডের যে ক্যালসিয়াম, সেটা আমরা যদি ক্যালসিয়াম খাই তখন কিন্তু ইন্টেস্টাইনে আসে, কিন্তু ক্যালসিয়াম খেলেই হবে না, সেখানে D3-র একটা বিরাট ভূমিকা আছে। D3 কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্পশনে সাহায্য করে। কোনো কারণে সেই যে ক্যালসিয়াম অ্যাবজর্পশনের যদি কোনো অসুবিধা হয়, তাহলে আস্তে আস্তে যেহেতু হাড়ের ক্যালসিয়ামটা ব্লাডে এসে যায়, এবং ব্লাডে এসে গেলে কি হয়, এবং আমাদের ক্যালসিয়ামটা যদি অ্যাবজর্পশনে কোনো ঘাটতি হয়, অর্থাৎ D3 যদি অ্যাবসেন্স থাকে, তাহলে কিন্তু কিডনি থ্রু সেটা বেরিয়ে যায়, তাহলে কিডনি সেখানে প্রবলেম হয়ে যেতে পারে। এবং সেক্ষেত্রে আমরা যদি প্রথমেই আমাদের ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এবং এক্সারসাইজ কিন্তু এখানে একটা বিরাট ফ্যাক্টর, এবং সেই এক্সারসাইজটা তো করতেই হবে, এবং আমাদের নির্দিষ্ট টাইমে খেতে হবে। ব্রেকফাস্ট কখনোই আমরা স্কিপ করা যাবে না, এবং আমাদের কখনোই আমরা ফাস্টফুডটা খাবো না। এবং এই ক্ষেত্রে যদি অস্টিওপোরোসিস হচ্ছে মানে সে হাড়ের ক্যালসিয়ামটা ক্ষয়ে যাচ্ছে, এবং তারপরেই কিন্তু তার ফলে কিন্তু যে কোনো সময় ভেঙে যেতে পারে। এবং এই অস্টিওপোরোসিস অনেক সময় হয় কি যে অস্টিওপোরোসিস অনেক সময় সমস্যাটা হয় যে হয়তো সামান্য বাথরুম থেকে পড়ে গিয়ে তার ভেঙে যাচ্ছে, অনেক সময় দেখা যায় যে সামান্য একটা ধাক্কা লেগে তার কমে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। এবং এইগুলোকে আপনাকে খাওয়া দাওয়ার ক্ষেত্রে, এক্ষেত্রে হোমিওপ্যাথিক, এবং আমি আগেই বলেছি ক্যালসিয়াম যদি বেশি খান তাহলে কিন্তু ক্যালসিয়াম জমে গিয়ে অস্টিওফাইট হয়ে যেতে পারে, সেটাও একটা সমস্যা তৈরি করতে পারে। সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আপনারা জানেন সাইড এফেক্ট কম, এবং আমাদের বায়োকেমিক কতগুলো ওষুধ আছে, যেমন calcarea phos, kali phos, that is also calcium. এবং এক্ষেত্রে রবীন্দ্রনাথ একটা কথা বলেছেন যে এই বায়োকেমিক চিকিৎসার সুবিধা হলো হোমিওপ্যাথি ডাক্তাররা সাধারণত বায়োকেমিক চিকিৎসা করেন, আমাদের হোমিওপ্যাথি চিকিৎসাও করা সম্ভব এবং হোমিওপ্যাথি এর সঙ্গে অ্যাসোসিয়েটেড হলে কিওর হবে। এবং বায়োকেমিকের সুবিধাটা কি না, বায়োকেমিকের সুবিধা হলো যে এই যে সল্টগুলো যেগুলো ডেফিসিয়েন্সি আছে সেগুলো দিয়ে দিলে আমরা সমস্যাটার সমাধান হয়ে যাচ্ছে, কিন্তু যদি সেটা এক্সেস হয় থ্রু এক্সক্রিটরি চ্যানেল বেরিয়ে যাবে, তাহলে সাইড এফেক্টটা থাকছে না। এক্ষেত্রে আরেকটা কথা বলবো, লজ্জাজনিত কারণ না করে যদি তার অস্টিওপোরোসিস হয়েছে এই ভাবনাটা থাকে, তাহলে তার জেনেটিক্যাল লেভেলে কারো যদি হয়ে থাকে তাহলে তার খাদ্য খাদকের দিকে যেমন গুরুত্ব দিতে হবে, তার সঙ্গে সঙ্গে কি করতে হবে, দরকার হলে একটা লাঠি ব্যবহার করতে হবে, বাথরুমে লাইট জ্বেলে ঢুকতে হবে। কখনোই নিজেকে সাহসী মনে করবেন না। বিশেষ বয়স হয়ে গেলে আপনি বাথরুমে যদি একটা রড লাগিয়ে রাখেন, প্রয়োজন সেই রডটা ধরে ব্যবহার করতে পারেন, কারণ তাহলে স্লিপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তাহলে সেই পড়ে যাওয়া এবং ভেঙে যাওয়ার হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে দীর্ঘ মেয়াদী জীবন যাপন করতে সহযোগিতা করতে পারে। অবশ্যই তার সঙ্গে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী মায়াজমেটিক ওষুধ এবং তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু খাদ্য খাদকের ব্যাপারটা কিন্তু গুরুত্ব দিতে হবে। এই বলেই আজকে আমার ভিডিও শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমরা এরকম অসংখ্য ভিডিও করার জন্য অনুপ্রাণিত হব। আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করা, কারণ আমরা জানি যে এই রোগ প্রতিরোধ রোগ আরোগ্যের থেকে শ্রেয়। তাই আগে থেকে যদি আমরা একটু সচেতন হই তাহলে অনেক রোগের জটিলতার হাত থেকে আমরা রক্ষা পেয়ে যেতে পারবো। সেই অভিপ্রায়ই আমাদের ভিডিও। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন।